পুজোর আবহের মধ্যে কথাবার্তা বলতে গিয়ে একটা স্মৃতি রোমন্থনের জন্য আজকের এই ভিডিও। হ্যাঁ, সেই স্মৃতিতে রয়েছে কিন্তু বাবা মার হাতে রীতিমতো ঝাড় খাওয়ার একটা অভিজ্ঞতা এবং সেই অভিজ্ঞতা থেকে আমার একটা উপলব্ধি। ইনফ্যাক্ট মহালয়ার পর থেকে এখন তো আমাদের বাঙালিদের দুর্গাপুজোর উৎসবের আবহটা অলরেডি চলে আসে এবং বহু জায়গাতেই কিন্তু পুজোর উৎসবটা শুরু হয়ে যায়। পুজোর আচারগুলো হয়তো ষষ্ঠী থেকে আসে। তো এই পুজোর পরিবেশে যখন স্মৃতি রোমন্থন করতে শুরু করি তখন বেশ কিছু মনে রাখার মতো ঘটনা মনে পড়ে। তার মধ্যে আজকের ঘটনাটা বেশ ইন্টারেস্টিং এবং মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করলে আপনারাও কিন্তু ব্যাপারটাকে ভালোভাবে নেবেন। তো তখন ইউনিভার্সিটিতে পড়ি এবং ইনফ্যাক্ট ইউনিভার্সিটিতে প্রায় ওটা সম্ভবত ছিল শেষ বছর, মানে মাস্টার্সের শেষ বছর। এবং তখন কাঁথিতে একটা মেসে একটা রুম ভাড়া নিয়ে থাকতাম, টিউশন পড়াতাম এবং সেইখানে পুজোর সময় বাবা মাকে সপ্তমীর দিন নিয়ে এসেছি যে একটু চলো ঠাকুর দেখা যাক। এবং স্বাভাবিকভাবেই ঠাকুর দেখতে বেরিয়ে খাওয়া দাওয়ার প্রসঙ্গ তো আসেই, তাই বাবা মাকে বললাম যে তোমরা চলো একটু রেস্টুরেন্টে তোমাদের খাইয়ে আনি। তো তারা গেলেন। এবারে সেইখানে ব্যাপারটা হলো কি, তখন সদ্য সদ্য সাউথ ইন্ডিয়ান খাবারের প্রতি একটা আসক্তি তৈরি হয়েছে এবং আমাদের চিরকালীন বাঙালির জীব যাতে অভ্যস্ত থাকে সেই সমস্ত খাবারের বাইরে সাউথ ইন্ডিয়ান খাবারের যে একটা অন্যরকম স্বাদ, সেটা বেশ ভালো লাগতো এবং এখনও ভালো লাগে। এবং তখন কাঁথিতে সাউথ ইন্ডিয়ান খাবারের একটাই মাত্র স্টল ছিল, তপনদার সেই আদি এবং অকৃত্রিম ধোসা দোকান। তো বাবা মাকে নিয়ে ঠাকুর দেখতে বেরোনোর পথে মানে কয়েকটা ঠাকুর দেখার পরে তপনদার দোকানে নিয়ে গেলাম। তো তপনদাকে বললাম যে দুটো ধোসা দাও আর দই বড়া দাও, যা যা হয় জেনারেল তার মধ্যে দু তিনটে আইটেমকে নিলাম। এবং আমি আশা করে আছি যে বাবা মা এনজয় করবেন খুব বিষয়টা। তো বাবা এবং মা, ওর সঙ্গে আমাদের আরেক পরিচিত কাকুও ছিলেন, একটুখানি মুখে দেওয়ার পরেই শুরু হলো এবারে ঝাড়, দূর দূর দূর, এইগুলো মানুষে খায়, হ্যাঁ এইগুলো খেতে নিয়ে এসছিস, কি সব টক টক, সবগুলোতে টক দিয়ে দিয়েছে। এই যে শুরু হলো, এবারে শুরু করলেন মা, সঙ্গে বাবা, সঙ্গে কাকু। তো মোটামুটি খাওয়ার দাওয়ার অর্ধেক অবস্থাতে ফেলে রেখে এবার আমাদের বেরিয়ে আসতে হবে। আমি মোটামুটি খাওয়াটা শেষ করেছি, আমি বললাম, ঠিক আছে তোমাদের অন্য কিছু ব্যবস্থা করছি, আমি আপাতত খেয়ে নিই, তুইও এগুলো খাবি, এগুলো খায় কেউ? তো মোটামুটি চলতে থাকলো সেই ঝাড়। পয়সা মিটিয়ে বাবা মাকে নিয়ে বেরোলাম এবং আমি বললাম তোমরা বলো এবারে কী খাবে? না চল কোথায় পরোটা আলু কষা পাওয়া যায়। আমি বললাম ঠিক আছে, পুজোর দিনে আর পরোটা আলু কষা খেয়ে লাভ নেই, তার থেকে চলো মোগলাই টোগলাই কিছু খাওয়াই। আমরা কিচ্ছু খাবো না, আমরা পরোটা আলু কষাই খাবো, তোর যে পছন্দের খাবার, অতি বাজে জিনিস। তো ভালো কথা, তখন আমাদের কাঁথি শহরে খুব বিখ্যাত এবং এখনও রয়েছে দোকানটা, কানাইদার পরোটার দোকান। সেইখানে নিয়ে গিয়ে পরোটা, আলু কষা এবং সঙ্গে চিকেন কষা দিয়ে মোটামুটি পেটটা ভরানো গেল। তো ওই দিনের ওই অভিজ্ঞতাটা পরে আমি যখন ভেবে দেখেছি তখন একটা উপলব্ধি হয়েছে। উপলব্ধিটা হচ্ছে এই যে সাউথ ইন্ডিয়ান খাবার তো বেশ ভালো খেতে এবং খুব এনজয়েবল, আমরা তো খুব এনজয় করে খাই, কিন্তু বাবা মার সমস্যাটা হলো কোথায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে একটা দারুণ উপলব্ধি হয়েছে যে খাবারের ব্যাপারে আমাদের মনের মধ্যে কিছু আগে থেকে প্রিসেট ধ্যান ধারণা থাকে এবং এনজয়াবিলিটি সম্পর্কেও আমাদের কিছু পূর্ব পক্ষপাত থেকে যায়। নতুন কোনো খাবার যদি টেস্ট করতে হয় তাহলে কিন্তু মনটাকে খোলা রেখে যেতে হবে, খোলা মনে খেতে যেতে হবে। মানে বিষয়টা হচ্ছে এরকমভাবে, দেখা গেল আমরা দক্ষিণ ভারতে গেছি কিংবা দেখা গেল দিল্লিতে গেছি কিংবা মহারাষ্ট্রে গেছি কিংবা উত্তর পূর্ব ভারতে গেছি, সেইখানকার খাবার খেতে গেলে কিন্তু আমাদের মনের মধ্যে যে আগে থেকে বাঙালি খাবারের স্বাদ রয়েছে সেই স্বাদটা পৃথিবীর শ্রেষ্ঠ বা এটাই কেবল এনজয়েবল, এই ভাবনাটা নিয়ে গেলে হবে না। খোলা মনে যেতে হবে যে অ্যাকচুয়ালি ওখানে যে মানুষ খাওয়া দাওয়া করছেন তারা তো নিঃসন্দেহে ওটা খাচ্ছেন, যে যদি খুব আমার খারাপ না লাগে তাহলে ওটাকে ওর মতো করে এনজয় করার চেষ্টা করা উচিত। জাপানে গিয়ে যখন আমরা সুশি খাবো তো সেখানে যে মাছ অলমোস্ট কাঁচা মাছ দিয়ে দেয় ভিনিগার টিনিগার দিয়ে, তাহলে ওটা আমরা খেতেই পারবো না। আমি বলছি না যে সব জায়গার সব খাবার আমাদের স্টমাকে শ্যুট করবে, কিন্তু আমাদের স্টমাকে শ্যুট করবে যে খাবারগুলো সাউথ ইন্ডিয়ান খাবার যেরকম আমাদের বাঙালিদের স্টমাক খুব ভালোভাবে শ্যুট করে যায়। তাহলে সেক্ষেত্রে প্রবলেমটা কোথায় ছিল আমার বাবা মা বা কাকুর? প্রবলেমটা ছিল এটাই যে তাদের মনের মধ্যে ওই আগের খাবারের স্বাদ ঢুকে রয়েছে এবং সেই খাবারের স্বাদকে নিয়ে যদি আমি এই খাবার খেতে যাই তাহলে কিন্তু সমস্যা রয়েছে, তখন মনে হবে এর থেকে জঘন্য খাবার আর কিছু হয় না। তাই কোয়াইট ন্যাচারালি পূর্বের কোনো ধ্যান ধারণা নিয়ে যদি আমরা নতুনের দিকে যাই তাহলে নতুনের স্পেশালিটিটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না। এবং খাবারের ক্ষেত্রে এই বিষয়টা খুব বেশি করে আমাদের মনে রাখা উচিত। এখনকার যে সমস্ত বিয়েবাড়ির খাবার দাবার, সেই বিয়েবাড়ির খাবার দাবারে প্রচুর আমাদের অবাঙালি খাবার দাবার থাকে, মানে এটাই ট্রেন্ড এখন হয়ে গেছে। প্রচুর না হলেও বেশ ভালো সংখ্যায় বা কিছু অন্তত আইটেম থাকে যেগুলো আমরা আগে কখনো বিয়েবাড়িতে খাইনি। তো সেই খাবারগুলো যদি এনজয় করতে হয় তাহলে কিন্তু আমাদের মনটাকে খোলা রাখতে হবে। ফ্রিলি খাওয়ার মানসিকতা নিয়ে খেলে তাহলে কিন্তু সবগুলো খাবার এনজয় করা যাবে। তো মোটামুটি পুজোর স্মৃতি, প্রচুর প্রচুর স্মৃতি সবারই রয়েছে। এই স্মৃতিটা আমার মনে পড়লো এই কারণে, কারণ এটা আমার বেশ একটা মজাদার এবং শিক্ষণীয় স্মৃতি হিসাবে থেকে গেছে। যাই হোক, সবার পুজো ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, সুস্থভাবে পুজো দেখুন, আনন্দ করুন। নমস্কার।